এই মিষ্টি প্রাণীটার নাম জানেন? এটা Axolotl, জলের নিচে থাকা এক আজব উভচর। মাথার পাশে ডালের মতো যে জিনিসগুলো দেখছেন, এগুলো আসলে ফুলকা, যার মাধ্যমে সে জলের নিচে শ্বাস নেয়। বন্য Axolotl হয় গাঢ় কালচে রঙের, কিন্তু যেগুলো আমরা বিভিন্ন অ্যাকোয়ারিয়ামে দেখি সেগুলো সাদা বা গোলাপি। ওগুলো এক ধরনের লিউসিস্টিক মিউটেশন। এরা কখনো বড় হয় না। এদের বয়স বাড়লেও এদের চেহারা শিশুদের মতোই থাকে। এটাকে বলে নিউটেনি। আরও অবিশ্বাস্য ব্যাপার হলো, এদের কোনো হাত, পা, মেরুদণ্ড বা মস্তিষ্কের কোনো অংশ কাটা পড়লে তা পুনরায় জন্মায়। প্রাকৃতিকভাবে Axolotl একমাত্র পাওয়া যায় মেক্সিকোর জোচিমিলকো হ্রদে। এছাড়া বিভিন্ন অ্যাকোয়ারিয়ামে বা গবেষণাগারে এদের দেখতে পাওয়া যায়। দুঃখের বিষয়, এখন এরা অত্যন্ত বিপন্ন। দূষণ, বাসস্থান ধ্বংস আর শিকারির কারণে দ্রুত এরা হ্রাস পাচ্ছে। এগুলো জেনে অবাক হচ্ছেন তো? তাহলে এমনই প্রাণীদের নিয়ে আরও জানতে সাবস্ক্রাইব করুন Learn and Inspire channel. Thank you.